আর একটা কালো গরু দেখতে পারতেছি, এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে গাবতলী গবাদি পশুর হাট থেকে। দেখুন দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা। আমরা একটা গরু দেখতে পারতেছি, বসিলার থেকে বিক্রি হয়েছে এক লক্ষ উনিশ হাজার টাকায়। আমাদের এই ভাই নিছে গরুটি, খুবই সুন্দর একটা গরু। দেখতেছেন দর্শক, গরুটা আসলে মনে হয় খুব খিদে পাইছে। একটা লাল রঙের গরু আমরা দেখতেছি, এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে বসিলাহাট থেকে। আমরা আরেকটা গরু দেখতে পারতেছি, এক লক্ষ একান্ন হাজার টাকা বিক্রি হয়েছেন। আসলে এখানে লাইটের কিছু স্বল্পতা রয়েছে, যেহেতু উপরে ত্রিপল টাঙানো, দেখতে পারতেছেন দর্শকরা। আরেকটা বড় গরু আমরা দেখতেছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে গাবতলী গবাদি পশুর হাট থেকে। গরুটি খুবই সুন্দর, দেখতেছেন আপনার মালা পরানো। একটা লাল গরু দেখতে পারতেছেন আপনারা দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে, এক লক্ষ নব্বই।
আশি হাজার টাকায় আমরা একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, আমাদের এই ভাইটি কিনছে। ভাই কোন হাট থেকে কিনছেন ভাই? গাবতলী। কি মনে হয় ভাই, দাম কি সস্তা? ভাই দাম কি সস্তা? দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দর একটা গরু, মাত্র আশি হাজার টাকায় গাবতলী গবাদি পশুহাট থেকে কেনা হয়েছে। দুই লক্ষ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়েছে গাবতলী গবাদি পশুহাট থেকে। দর্শক আপনারা দেখতে পারতেছেন, সাদা একটা গরু দেখতেছেন, নব্বই হাজার টাকায় বিক্রি হয়েছে গাবতলী গবাদি পশুহাট থেকে, নব্বই হাজার টাকা। আমরা আরেকটা গরু দেখতে পারতেছি, আমাদের এই ভাই নিছে। ভাই কত হলো গরুটা?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় অনেক সুন্দর একটা গরু। কোত্থেকে কিনছেন ভাই?
ভাই এটা কিনছি বসিলা থেকে।
বসিলাহাট থেকে। কি মনে হয় ভাই গরুর দাম কেমন?
গরুর দাম আছে ভাই মোটামুটি, বাজার আপাতত একটু চড়াই,
হাটে নাকি শুনতেছি গরু বলে নাই,
একটু কম আর কি ভাই, ব্যাপারীরাও ছাড়তে যাইতেছে না, এই একটা অবস্থা।
একটু কম। দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা গরু আমাদের এই ভাই নিছে। আর একটি গরু দেখতে পারতেছি আমরা, পাঁচ লাখ নব্বই হাজার টাকা বিক্রি হলো। পাঁচ লক্ষ নব্বই হাজার টাকায় গরুটি কিনছেন একই ভাই, জাকির হোসেন রোডের এক বড় ভাই, মোহাম্মদপুরে। আমরা এখন মোহাম্মদপুরে আছি। আমরা আরেকটি বৃহৎ আকৃতির গরু দেখতে পাচ্ছি, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকার। মোহাম্মদপুরে জাকির হোসেন রোডের এক বড় ভাই কিনছে গরুটা। আপনারা দেখুন কত বড় সাইজ গরুটার, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকায়।